গোস্বামী, তিনি আমাদের শ্রীহট্টের, সিলেটের। তার বাবা তপন মিশ্র। তপন মিশ্রকে মহাপ্রভু শ্রীহট্ট থেকে বারাণসী যাওয়ার জন্য আদেশ করেছিলেন। মহাপ্রভু যখন ঠাকুরমার সঙ্গে সাক্ষাৎ করতে পূর্ববঙ্গে গিয়েছিলেন, শ্রীহট্টে গিয়েছিলেন, বর্তমানে সিলেটে। মহাপ্রভুর বাবার নাম জগন্নাথ মিশ্র, তার বাবার নাম উপেন্দ্র মিশ্র, তার বাবার নাম হচ্ছে মধু মিশ্র। মধু মিশ্রের চার পুত্র ছিল, উপেন্দ্র, রঙ্গদ, কীর্তিদ, কীর্তিবাস। উপেন্দ্রকে মহাপ্রভুর দাদু। মহাপ্রভুর দাদুরা ছিলেন সাত ভাই, কংসারী, পরমানন্দ, পদ্মনাভ, সর্বেশ্বর। মহাপ্রভুর দাদু উপেন্দ্র মিশ্র, উপেন্দ্র মিশ্র ভুল বলছি, উপেন্দ্র মিশ্ররা হচ্ছেন চার ভাই, উপেন্দ্র, রঙ্গদ, কীর্তিদ, কীর্তিবাস। আর উপেন্দ্র মিশ্রের সাত পুত্র, মানে মহাপ্রভুর বাপ কাকারা সাত ভাই, কংসারী, পরমানন্দ, পদ্মনাভ, সর্বেশ্বর, জগন্নাথ মিশ্র, জনার্দন, ত্রিলোক্যনাথ। এই সাতজন মহাপ্রভুর বাবা কাকা। তন্মধ্যে মহাপ্রভুর বাবা জগন্নাথ মিশ্র হচ্ছেন 5 নম্বর। কথা বুঝতে পেরেছেন? তাহলে প্রথম কি বললাম? মহাপ্রভুর বাবার নাম কি? জগন্নাথ মিশ্র। জগন্নাথ মিশ্রের বাবার নাম কি? উপেন্দ্র মিশ্র। উপেন্দ্র মিশ্র কে? মহাপ্রভুর বাবার বাবা, মানে দাদু। আর মহাপ্রভুর দাদুর বাবা, তার নাম হচ্ছে মধু মিশ্র। মধু মিশ্রের কয় পুত্র? চার পুত্র, উপেন্দ্র, রঙ্গদ, কীর্তিদ, কীর্তিবাস। তাহলে উপেন্দ্রটাকে মহাপ্রভুর দাদু। মহাপ্রভুর দাদুর সাত পুত্র, কংসারী, পরমানন্দ, পদ্মনাভ, সর্বেশ্বর, জগন্নাথ মিশ্র, জনার্দন, ত্রিলোক্যনাথ। আর মহাপ্রভুর বাবা উপেন্দ্র মিশ্র হচ্ছেন, মহাপ্রভুর বাবার নাম তো কি? জগন্নাথ মিশ্র। তাহলে জগন্নাথ মিশ্রটা কয় ভাই? সাত ভাই। উনি কয় নাম্বার? 5 নাম্বার। তাহলে মহাপ্রভুর দাদু উপেন্দ্র মিশ্র, ঠাম্মার নাম কি? মহাপ্রভুর যেহেতু আমরা আরাধনা করি, জানতে হবে না তার ঠাম্মার নাম কি, কোথায় বিয়ে হলো, কেমনে বিয়ে হলো। মহাপ্রভুর ঠাম্মার নাম হচ্ছে শোভা দেবী। নাম কি? শোভা দেবী। শোভা দেবীর আরেকটি নাম ছিল কলাবতী। সেই শোভা দেবী তিনি স্বপ্নে দর্শন করলেন। স্বপ্নটা কি? স্বপ্নটা হলো গঙ্গাকে কেন্দ্র করে আবির্ভূত হবেন মহাপ্রভু। জগন্নাথ মিশ্র এই জন্যই নবদ্বীপে চলে আসলেন। কিন্তু কথা দিয়েছিলেন, সুবাদেবী বলেছিলেন, বাবা আমি স্বপ্ন দেখেছি আমার এক নাতি হবে, তুমি কথা দাও মৃত্যুর আগে একবার হলেও আমার নাতির মুখ দেখে যেন আমি মরতে পারি। সাধারণ কেউ নয়। তখনকার সময়ে তো এরকম সিস্টেম ছিল না যে ফ্লাইটে এসে কলকাতা নামবো, ফ্লাইটে চলে আসবো, 1 ঘন্টা সময় লাগবে, হেঁটে হেঁটে যেতে হতো। তার মানে নদিয়া থেকে বা নবদ্বীপ থেকে হেঁটে হেঁটে শ্রীহট্ট যাওয়া চারটিখানি কথা নয়, কেমন? তো সেই কথা রাখা হলো। মহাপ্রভু যখন শ্রীহট্টে গেলেন, সুমাদেবী তখন অনেকটাই বৃদ্ধ। সেখানে গিয়ে মহাপ্রভু তিনি কৃষ্ণরূপ দর্শন করিয়েছিলেন সুবাদেবীকে। সুবাদেবীকে দর্শন করলেন। শ্রীহট্টের সকল ভক্ত আগেই জানতেন বা অনেক কথা গিয়ে তাদের কর্ণে গোচরিত হলো যে জগন্নাথ মিশ্রের পুত্র নিমাই খুব বড় পণ্ডিত। তখনও তো তিনি মহাপ্রভু হন নাই, সংসারেই ছিলেন। লক্ষ্মীপ্রিয়াকে বিবাহ করে কেবল তিনি শ্রীহট্টে গেলেন, বিষ্ণুপ্রিয়ার সঙ্গে তখনও বিবাহ হয় নাই। খুব বড় পণ্ডিত, তাই সবাই দেখার জন্য উদগ্রীব, যে কাঁচা সোনার মতো নাকি গায়ের বরণ। তপন মিশ্র তিনিও অপেক্ষা করছিলেন নিমাই পণ্ডিতকে তিনি একটি প্রশ্ন করবেন, দর্শন করবেন। তপন মিশ্রটাকে রঘুনাথ ভট্ট গোস্বামী পাদের বাবা। ওই রঘুনাথ ভট্টকে জানার জন্য আমরা এত দূর যাচ্ছি। তিনজন পূর্ববঙ্গের বরিশালের রূপ গোস্বামী, সনাতন গোস্বামী আর জীব গোস্বামী। আর আমরা গুরু তত্ত্ব মহিমা জানতে রঘুনাথ দাস গোস্বামী পাদের কথা শুনবো, তিনি হুগলি জেলার। চারজন। আর রঘুনাথ ভট্ট গোস্বামী, তার পূর্বপুরুষের নিবাস শ্রীহট্ট, ওনার আবির্ভাব স্থান হচ্ছে কাশী, বারাণসী যেটা। তপন মিশ্র মহাপ্রভুর নিকটে এসে তিনি তাকে সাধ্য সাধন তত্ত্ব সম্পর্কে প্রশ্ন জানতে চাইলেন। মহাপ্রভু তখন মনে মনে বলছেন, আমি তো এই সাধ্য সাধন তত্ত্বের লীলা রায় রামানন্দের সঙ্গে আমি যখন নীলাচলে লীলা করব, সেখান থেকে যখন আমি দক্ষিণ ভারতে যাব, গোদাবরী নদীর তীরে আমি সেই লীলা সম্পাদন করব। আমি পূর্বেই যদি এই লীলা করে নিই, সাধ্য সাধন তত্ত্বের কথা বলে নিই, তাহলে তো লীলায় উৎকর্ষতা হবে না। তাই তপন মিশ্রকে তিনি বললেন, সাধ্য সাধন তত্ত্ব এটি এখনো তোমার জানার সময় হয়নি। আমি তোমাকে একটা মন্ত্র বলে যাচ্ছি, এটি মহামন্ত্র। এই প্রথম মহাপ্রভু নিজে কাউকে এই মহামন্ত্র প্রদান করলেন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. যদিও মহাপ্রভু আবির্ভূত হলেন নদিয়ায়, কিন্তু সর্বপ্রথম মহাপ্রভু হরে কৃষ্ণ মহামন্ত্র শ্রীহট্টের একজনকে দিয়েছেন, সিলেটের একজনকে, আর কাউকে দেন নাই, সর্বপ্রথম। এই জন্য নাম কীর্তনে দেখবেন পূর্ববঙ্গের ভক্তদের খুব প্রেম বেশি, কাঁদতে কাঁদতে ধুলায় গড়িয়ে পড়ে ওরা নাম সংকীর্তন যজ্ঞে। দেখবে বাংলাদেশে গেলে, যেমন এখানে ভারতের ভক্তরা প্রেমালিঙ্গন করতে অনেকটা কুণ্ঠাবোধ করেন প্রায় জায়গাতে, এটা আবার কষ্ট নেন না, অপরাধ নেন না। কিন্তু বাংলাদেশে দেখবে ধুলায় গড়াগড়ি করছে হরিনাম শুনে শুনে। এই যে প্রেমটা, এটা কিন্তু মহাপ্রভু প্রদান করে এসেছেন সর্বপ্রথম তপন মিশ্রকে। আর এই পশ্চিমবঙ্গটা নিত্যানন্দের কৃপায় লীলা কীর্তনে এগিয়ে। লীলা কীর্তনে বাংলাদেশের থেকে, পূর্ববঙ্গের থেকে পশ্চিমবঙ্গের ভক্তরা সবচেয়ে এগিয়ে লীলায়, লীলা কীর্তনে। কারণ এখানে নিত্যানন্দের সরাসরি কৃপা রয়েছে এই লীলা কীর্তনে পশ্চিমবঙ্গের ভক্তদের প্রতি। ওই তপন মিশ্রকে মহাপ্রভু এই হরে কৃষ্ণ মহামন্ত্র প্রদান করলেন। আর স্ত্রী তখন গর্ভবতী ছিলেন। প্রভু তখন তপন মিশ্রকে বললেন, তুমি শ্রীহট্ট ছেড়ে বারাণসী চলে যাও। বারাণসী মানে বুঝতে পারছেন, বেনারস, সেখানে চলে যাও। কারণ আধ্যাত্মিকতার পাণ্ডিত্যের রাজধানীটাই তখন ছিল ওই জায়গায়। তোমার স্ত্রীর গর্ভে যে সন্তান, সেটি পুত্র হবে। এই পুত্র সাধারণ কোনো পুত্র নয়, এই পুত্র এক সময় জগৎকে কম্পিত করবে। এই পুত্র বৈষ্ণব ধর্ম প্রচারে অগ্রণী ভূমিকা পালন করবে। তাই তুমি তাকে এখন থেকেই যোগ্য করে গড়ে তোলো, এখন থেকেই তাকে যোগ্য করে গড়ে তোলো। তুমি চলে যাও, এখন থেকেই তুমি তাকে যোগ্য করে গড়ে তোলো। তখনও কিসে? গর্ভে। তপন মিশ্র বললেন, আমার সব আত্মীয় স্বজন এই জায়গায়, আমি সব কিছু ছেড়ে চলে যাব। কিন্তু মহাপ্রভু আদেশ করেছেন, তখনই তিনি সব কিছু ছেড়ে চলে আসলেন বারাণসী। এই বাংলার কাদামাটির সঙ্গে, প্রকৃতির সঙ্গে সুহৃদতা ওই জায়গায় কেউ নেই। এরপরেও প্রভু আদেশ করছেন, গর্ভবতী স্ত্রীকে নিয়ে তিনি চলে আসলেন। ওই জায়গাতেই রঘুনাথ ভট্ট গোস্বামী পাদের জন্ম হলো। ষড় গোস্বামী পাদের মাঝে রঘুনাথ ভট্ট গোস্বামী পাদ সঙ্গীতে খুবই পারদর্শী ছিলেন, সঙ্গীতে পাণ্ডিত্যে পারদর্শী ছিলেন। তাহলে শ্রীরূপ, সনাতন, রঘুনাথ ভট্ট, তারপর গোপাল ভট্ট, রঘুনাথ দাস শ্রীজীব। আর রঘুনাথ ভট্ট, গোপাল ভট্ট এই বঙ্গের, তখন তো আর আলাদা ছিল না, এখন আলাদা হয়েছে। এই ষড়গোস্বামী পাদের অন্যতম গোস্বামী রঘুনাথ দাস গোস্বামী পাদ, যার বাবা যেটার ইনকাম 20 লক্ষ, ব্যয় হওয়ার পর কোষাগারে জমা হতো 8 লক্ষ মুদ্রা। 8 লক্ষ মুদ্রা কোষাগারে জমা হতো তৎকালীন সময়ে, আজ থেকে 500 বছর পূর্বে। কোন প্রসঙ্গে শ্রবণ করছি? গুরুতত্ত্ব। যেহেতু গুরুদেবের তিরোধান তিথি উপলক্ষে এই উৎসব, আজ আমরা গুরুতত্ত্ব শ্রবণ করব। আগামীকাল থেকে আমরা গৌর হরির লীলামৃত শ্রবণ করব। হরিদাস ঠাকুরের নির্যান, কারণ তিরোধান তিথিতে শাস্ত্র সিদ্ধান্ত দিয়েছেন হরিদাস নির্যান শ্রবণ করতে হয়। গুরু বৈষ্ণবের তিরোধান তিথিতে কি শ্রবণ করতে হয়? হরিদাস নির্যান, হরিদাসের তিরোধান তিথি। বৈষ্ণব জগৎ থেকে চলে গেলে এই ধরণী মা কি আক্ষেপ করেন, আমরা এই বিষয়গুলো আগামীকাল থেকে দুদিন শ্রবণ করব। গত পরশু আমাদের পশ্চিম শিবপুরে যে অনুষ্ঠান ছিল, সেখানে আমরা গ্রন্থের কথা বলেছিলাম। অনেক ভক্তবৃন্দ আমাদেরকে অনুরোধ করেছিলেন যে আমরা কিছু গ্রন্থ দান করতে চাই আপনাকে। আমি সেদিন বলেছিলাম যে আমাদের বাংলাদেশে আমরা তো এত গ্রন্থ পাই না, প্রচার করতে গেলে, হরিকথা বলতে গেলে প্রচুর গ্রন্থের প্রয়োজন, কিন্তু আমরা আমাদের এই বাংলাদেশে সে সকল গ্রন্থ সহজে পাই না। কিছু গ্রন্থ এই ভারত থেকে ওই জায়গায় বিভিন্ন প্রকাশনী নিয়ে যায়, লাইব্রেরিগুলো নিয়ে যায়। এখানে যদি একটা ভাগবতের দাম 9,000 টাকা হয়, আমরা 27,000 টাকা দিয়ে বাংলাদেশ থেকে কিনি, 3 গুণ বেশি দিতে হয়। কিংবা অরিজিনাল পাওয়া যায় না, কেউ কেউ আবার কপিরাইট, কপিরাইট বুঝেন তো, কপিরাইট করে বিক্রি করে, প্রকাশনীকে কিছু টাকা দিয়ে দেয়। কেউ কেউ আবার ফটোকপি বিক্রি করে বাংলাদেশে, অরিজিনাল পাওয়া যায় না। প্রচারের জন্য অধিক গ্রন্থ প্রয়োজন। গ্রন্থ ছাড়া আপনি কি বলবেন, কি জানাবেন জগৎকে, জগতের কল্যাণ করবেন? এই জন্য আমি সেদিন বলেছিলাম, এখানে অনেক ভক্ত আমরা আছি, একজন লোক অন্তত একটা গ্রন্থ তো দান করতে পারেন।
এরকম যদি 50 জন বের হয়ে আসে, একটা গ্রন্থ করেও যদি কেউ দান করে তাহলেও তো কয়েক বস্তা গ্রন্থ হয়ে যাবে। আমরা ধীরে ধীরে এগুলো নিতে পারবো, সব জায়গায় প্রচার করতে পারবো। আপনি আজকে একটা বস্ত্র দিলেন, কিছু টাকা দক্ষিণা দিলেন, যদিও সেটি ভগবানের সেবাতেই লাগে, কিন্তু সেটি তো এক সময় শেষ হয়ে যাচ্ছে। কিন্তু যে গ্রন্থ, এগুলো তো চিরস্থায়ী, এগুলো থেকে জ্ঞান গ্রহণ করে আরো হাজার হাজার মানুষের মাঝে সেই জ্ঞান বিতরণ করার সুযোগ রয়েছে। জগতে যতগুলো দান রয়েছে তন্মধ্যে শ্রেষ্ঠ দান এই ভগবানের অপ্রাকৃত কথা জ্ঞান যদি কেউ দান করে। অনেকেই বলছেন তাহলে আমরা গ্রন্থ আপনাকে দিই। আমি বলছি আমার তো অনেক গ্রন্থ আছে, আপনারা অনেক গ্রন্থের নাম জানবেন না। আবার দেখা যাচ্ছে যে গ্রন্থ আছে এই গ্রন্থ যদি কিনে এনে দেন তাহলে আমার যা আছে তাও দিয়ে দিলেন, দুটো গ্রন্থ হয়ে গেল, একই গ্রন্থ দুবার হয়ে গেল। এই জন্য আমাদের শ্রদ্ধাস্পদী সুজার গৃহে আমরা আছি, মানিক প্রভু, তিনি কলকাতা থেকে, আমি লিস্ট দিয়েছিলাম, নিজেও গিয়েছিলাম, কিছু গ্রন্থ আনয়ন করেছেন, বাকি গ্রন্থ সবগুলো নেই। উপনিষদ আমরা বেশি পাইনি, সাপ্লাই হয় না, প্রদান করতে হয়। ওনার সামর্থ্য আছে বা এই সকল মহাদেব মহাত্মন গোস্বামী মহোদয়ের শিষ্য শিষ্যা যারা আয়োজন করছেন তাদের সামর্থ্য আছে একটা ভাগবত দেওয়ার। একটা ভাগবত ৮,০০০ টাকা রাধা বিনোদ গোস্বামী পাদের, বা ১০,০০০ টাকা, সবাই মিলে একটা ভাগবত দিতে পারে। কিন্তু এমন একজন ভক্তের পক্ষে একটা পুরো ভাগবত দেওয়াটা সামর্থ্য নাও থাকতে পারে। এই জন্য অনেক গ্রন্থই আছে, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী এই গ্রন্থগুলো আমাদের গৃহেও আছে, আপনারা এখান থেকে নিয়ে আমাদেরকে দান করতে পারেন। একজন ভক্ত মাধ্যম হয়ে গ্রন্থগুলো আনিয়ে দিয়েছেন, আপনারা এগুলো সংগ্রহ করে ওনাকে অর্থটা প্রদান করে আপনারা দান করবেন, তাতে আমাদের অনেক কৃপা লাভ হবে, আমরা উপকৃত হব, আমরা এই গ্রন্থের জ্ঞানটা পৌঁছাতে পারবো মানুষের কাছে। অন্তত একটা লোকের ৫০০ টাকা দিয়ে গ্রন্থ দেওয়ার সবারই সামর্থ্য আছে। আমরা একটা দোকানে বসে বন্ধু বান্ধবের সঙ্গে আমরা একটু নাস্তা খেলেও তো ৩00-৪০০ টাকা খরচ হয়ে যায়। ১,০০০ টাকা গ্রন্থ দেওয়ার সামর্থ্য আছে, দুজন মিলে আমরা ৩,০০০ টাকার গ্রন্থ দিতে পারি। আর এই অনুষ্ঠান যারা আয়োজন করছেন কমিটির কাছে আমার অনুরোধ থাকবো, একটা ভাগবত যেন আমাদের প্রচারের জন্য দান করা হয়।
এবং এই গ্রন্থটার মাধ্যমে জগৎ উপকৃত হবে, আমরা জগতের কাছে এই জ্ঞানটা দান করতে পারবো। দেখুন, আমরা যারা সারা জীবন এই জগতের কল্যাণের জন্য জীবনকে উৎসর্গ করেছি, আমাদের তো আর চাওয়া পাওয়া নেই বাবা। আমাদের তো স্ত্রী পুত্র কন্যা পরিবার কেউ নাই যে আমরা এখান থেকে টাকা নেব, টাকা নিয়ে ব্যাংক ব্যালেন্স করব, আমাদের স্ত্রী আছে, বাচ্চা কাচ্চা আছে, এগুলো খাবে। আমাদের এই চাহিদাও নাই। যদি চাহিদা থাকতো তাহলে যখন কলেজে পড়াশোনা করতাম তখন যে কালারের প্যান্ট, এই কালারের শার্ট, এই কালারের সানগ্লাস পরতাম। এখন তো একই রকম ড্রেস, আর এই ড্রেস তো আপনারাই দেন। কত ড্রেস পরবো, কত কাপড় আমাদেরকে দেয়া হয়। ওই আমাদের তো মাঝে মাঝে টাইম দেখার জন্য একটা ঘড়ি, আর কি আছে দেখুন তো শরীরে, হ্যাঁ কিছুই তো নেই। চাহিদা কি বলুন? সাধুদের একটাই চাহিদা, ভগবানের সেবার জন্য যা প্রয়োজন তাই চাহিদা। কাজে এটা আপনাদের কাছে চাওয়া আমার অধিকার আছে কি নেই? এটা আমার জন্য নয়, জগতের কল্যাণের জন্য। ভগবানের কথা যেন জগতে প্রচার হয়। আমাদের সনাতনে ধর্মে অনেক শাস্ত্র, বেদ, বেদান্ত, উপনিষদ, 108টা উপনিষদ। আমি দাম জিজ্ঞেস করেছিলাম লাইব্রেরিতে, বলছে 1 লক্ষ টাকার উপরে। এই মহেশ লাইব্রেরি আপনাদের কলকাতা, কল্পনা করা যায় 1 লক্ষ টাকার উপরে। সব প্রকাশনী এখনো বন্ধ, মাত্র দুটা উপনিষদ পেলাম। 1 লক্ষ টাকা, 108টা উপনিষদের দাম। আপনি একটা ভাগবত থেকে কি পাবেন বলুন? আপনাকে টিকা পড়তে গেলে, ভাবার্থ পড়তে গেলে কমপক্ষে 8-10টা ভাগবত সংগ্রহ করা প্রয়োজন। চৈতন্য চরিতামৃতের টিকা পড়তে গেলে এটার যদি সারাংশ, সার মর্ম ব্যাখ্যা পড়তে হয়, অনেক আচার্যের ব্যাখ্যা আপনাকে সংগ্রহ করতে হবে। ইসকন থেকে একটা ভাগবত নিলে 10,000 টাকা। রাধা বিনোদ গোস্বামী পাদের 22 খণ্ডে ভাগবত 9,000 টাকার উপরে। আমাদের গৌড়ীয় মঠ থেকে ভাগবত, এইভাবে অনেক জায়গা থেকে কালেকশন করে করে পড়ে পড়ে আমরা এনে আপনাদের কাছে বিতরণ করি। এত সহজ নয়। এই যে 2-2.5 ঘন্টা 3 ঘন্টা একেবারে ক্যাসেট চলছে, এগুলো কত কষ্ট করে জমা করতে হয়েছে, আরো কত জমা করা প্রয়োজন, এগুলো ভাবুন তো একবার। শত শত গ্রন্থ না পড়েই আপনারা এই জ্ঞানটা পেয়ে যাচ্ছেন, কিন্তু আমাদের কালেকশন করতে যে কত কষ্ট হয়েছে। আমি যখন কলেজে পড়তাম, আমি অনেক সময় টিফিনের টাকা বাঁচিয়ে আমি গ্রন্থ কিনতাম। এত বই পোকা আমি 8 থেকে 10 ঘন্টা পড়েছি, এত কষ্টের। আমি স্টুডেন্ট পড়িয়ে যে টাকা পেয়েছি, এই টাকা দিয়ে গ্রন্থ কিনেছি। এই গত বন্যায় সিলেটে বিশাল বন্যা হয়েছিল, আমার 2.5 থেকে 3 লক্ষ টাকার গ্রন্থ নষ্ট হয়ে গিয়েছিল। এগুলো যে সংগ্রহ করতে আমার কত কষ্ট করতে হয়েছে কল্পনাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না। এই গ্রন্থ পাওয়াই যায় না। যেগুলো আগে সংগ্রহ করেছি 10 বছর আগে, এগুলোর এখন প্রকাশনী বন্ধ।
আপনি 108টা উপনিষদ, 11টা পুরাণ আমাদের বাংলাদেশ থেকে কিনলে 35,000 টাকার উপরে। একটা মহাভারতে 1 লক্ষ শ্লোক রয়েছে। একটা মহাভারত যদি আমরা বাংলাদেশ থেকে কিনি 57,000 টাকা। পড়বে কে? পড়ার মানুষ কোথায় বলুন? 1 লক্ষ শ্লোক কে পড়বে? গীতায় 700 শ্লোক, এটাই তো পড়ি না। লাল সালু রুমাল দিয়ে ঘরের মাঝে বেঁধে রেখে ফেলেছি, কিন্তু পড়ি না। কাজে এখানে 2 ব্যাগ গ্রন্থ মানিক প্রভুজি আনয়ন করেছেন ভক্তদের অনুরোধে। মাধব প্রভুজিকে দায়িত্ব দিয়েছেন উনি, আপনারা ওনার কাছ থেকে গ্রন্থটা সংগ্রহ করে আমাদেরকে কৃপা করে দেবেন, এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ। আরো অনেক গ্রন্থ আছে, আমরা কাকদ্বীপের সকল ভক্তদের কাছে ডোর টু ডোর বের হবো, দেখি কে কিভাবে ভগবানের জন্য গ্রন্থ আমাদেরকে দান করেন। আমরা বের হবো আর কদিন পরে সবার কাছে কাছে দাঁড়ে দাঁড়ে। এতদিন প্রচার করে যদি এই গ্রন্থ না পাই, আশা করি আমার মনে হয় কোনো ব্যাপারই না, বের হয়ে আসবে। আর যারা বড় বড় ট্রলারের মালিক, আমাকে নাম বলবেন মানিক প্রভু, তাদের বাসায় যাব, গিয়ে দাও ভাগবত দাও, তুমি দাও উপনিষদ দাও সব। গৌর প্রেমানন্দে और জোর সে। চলুন গুরু তত্ত্বে আমরা প্রবেশ করি। রঘুনাথ দাস গোস্বামী পাদ তিনি দুবার পালিয়ে গেলেন সংসার থেকে। কোথায় পালিয়ে গেলেন? মহাপ্রভুর নিকটে, শান্তিপুরে, অদ্বৈত নিকেতনে। মহাপ্রভু কি করলেন? তাকে ফিরিয়ে দিলেন। কেন ফিরিয়ে দিলেন? রঘুনাথ দাস গোস্বামী গুরুদেবকে পাশ কাটিয়ে, গুরুকরণ না করে, গুরু চরণে আশ্রিত না হয়ে সরাসরি চলে যেতে চেয়েছিলেন ভগবানের কাছে। গুরু বৈষ্ণবকে পাশ কাটিয়ে সরাসরি ভগবানের কাছে চলে যেতে চেয়েছিলেন। রঘুনাথ দাস গোস্বামী পাদ অদ্বৈত নিকেতনে যখন গেলেন, চরণে প্রণতি নিবেদন করে কেঁদে কেঁদে বলছেন, প্রভু গো, সংসার আমার কাছে ভালো লাগে না, বিষয়ের যন্ত্রণা আমাকে আমাকে দগ্ধীভূত করছে, বিষয় হুতাশন আমাকে পুড়িয়ে দিচ্ছে প্রভু, আমি গৃহে ফিরে যাব না, তুমি তোমার চরণে আমাকে ঠাঁই দাও। প্রভু বলে কে উঠলেন? স্থির হইয়া ঘরে যাও, না হও বাতুল। স্থির হইয়া ঘরে যাও, বাতুল হইও না। বাতুল মানে পাগল, পাগল হইও না। ক্রমে ক্রমে পায় লোক ভব সিন্ধু কোল।
ক্রমে ক্রমে পায় লোক, ক্রমে ক্রমে ধীরে ধীরে লোক পায় ভব সিন্ধু কুল। সিন্ধু মানে সাগর। এই সংসারটাকে, ভব সংসারটাকে সাগরের সঙ্গে তুলনা করা হয়েছে। ক্রমে ক্রমে পায় লোক ভব সিন্ধু কুল। মর্কট বৈরাগ্য না কর লোক দেখাইয়া। মর্কট মানে বানর। বলছেন বানরের মতো বৈরাগ্য, বৈরাগ্যটা লোক দেখানো যেন না হয়। যথাযোগ্য বিষয় ভুঞ্জ অনাসক্ত হইয়া। সংসারে থেকেও ভগবান প্রাপ্তি সম্ভব, বিষয়ের মাঝে থেকেও ভগবান প্রাপ্তি সম্ভব। কিভাবে? অনাসক্ত হইয়া। সংসারে থাকবে কিন্তু সংসারকে ভিতরে প্রবেশ করানো যাবে না, সংসারে আসক্ত হওয়া যাবে না। অনাসক্ত হইয়া, গৌরহরি বললেন যথাযোগ্য বিষয় ভুঞ্জ অনাসক্ত হইয়া, বিষয়কে ভোগ করতে পারবে কিন্তু আসক্তি থাকা যাবে না বিষয়ের প্রতি। কথাটা যত সহজ, পালন করাটা খুবই কঠিন। আপনি কাদামাটিতে লুটুপুটু খাবেন আর সারা শরীরে কাদামাটি আপনার লাগবে না, তা তো হতে পারে না। লাগবে, কিন্তু ছাড়ানোটারও সহজ বিধান আছে। যেমন পাকাল মাছ যেমন প্যাকের মাঝে থাকে, পাকাল মাছ বুঝেন? পাকাল মাছ কোন মাছ? বাইম মাছ, গুতুম মাছ। বাইম মাছ চিনো গো? গুতুম মাছ, এগুলোকে পাকাল মাছ বলে। প্যাকের মাঝে থাকে, এক বিন্দু প্যাকও তাদের শরীরে লাগে না। এগুলো পাকাল মাছ, বাইম মাছ, গুতুম মাছ দেখেছো? আমরা যখন বটি দিয়ে কাটি, প্যাক থাকে শরীরে, আর তো সালি টালি মেখে তারপর কাটতে হয়। তাহলে পাকাল মাছ যেমন প্যাকের মাঝে থাকে, এক বিন্দু পেক তার শরীরে লাগে না। সংসারে যদি কেউ এমন ভাবে থাকতে পারে, সহজ নাকি থাকাটা? হ্যাঁ, সংসারে থাকবে আর আমার আকর্ষণ থাকবে না সংসারের প্রতি, নাতির প্রতি, নাতির মুখ দেখা, নাতি আমার শরীরে পায়খানা করবে, প্রস্রাব করবে, এর ঘ্রাণ, কি সুঘ্রাণ, এটা নেয়ার যে আনন্দ, এই আনন্দ থেকে বঞ্চিত হওয়া এত সহজ নয়, চারটিখানি কথা নয় এগুলো। পাকাল মাছ যেমন পেকের মাঝে থেকে এক বিন্দু প্যাক শরীরে লাগে না, তেমনি ভাবে যথাযোগ্য বিষয় ভুঞ্জ অনাসক্ত হইয়া, জলের মাঝে নৌকা থাকে, নৌকার ধর্ম জলে ভেসে থাকা। কাকদ্বীপের লোক নৌকা ভালো করেই চিনবে। নৌকা জলের মাঝে কি ভেসে থাকে কি থাকে না? থাকে। আগেরকার সময়ে দেখবে বাদাম টানা নৌকা ছিল, দেখেছো? বাদাম টানা নৌকা, এভাবে একজন বইটা ধরে আছে, পাল তোলা মানে বাদাম তোলা, নৌকা যাচ্ছে। আমরা নিজেরাও চড়েছি এই সকল নৌকায়, আমিও তো হাওড় অঞ্চলের ছেলে।
ইঞ্জিন তখন বের হয় নাই। আমি ছোটবেলায় এইগুলোতে চড়েছি। আমার মার যখন বিয়ে হয়েছে তখন ইঞ্জিন চালিত নৌকাই বের হয়নি, পানসি নৌকা দিয়ে আমার মায়ের বিয়ে হয়েছে। মায়ের মুখে গল্প শোনা। আমার বাবার বয়স 78, তার মানে তখন যখন বিয়ে করেছেন পানসি নৌকা দিয়ে, ইঞ্জিন চালিত নৌকায় বের হয়নি। এখানে অনেক পোলাপান পানসি নৌকা কি চিনবে না, এখানে আমার বাবার বয়সী যারা তারা চিনবে পানসি নৌকা। তাহলে পালতোলা নৌকা বা বাদাম তোলা নৌকা বা হাতে বাওয়া নৌকা, এই নৌকাতে বা ইঞ্জিন চালিত নৌকা, নৌকা জলের মাঝে থাকে, ভেসে থাকে, কিন্তু নৌকার মাঝে জল যদি ঢুকতে শুরু করে সেই নৌকা কি জলে ভেসে থাকবে না ডুবে যাবে? জল যদি নৌকার মাঝে ঢুকে তখন আমরা কি করি? সেচ দেই, হেওইত দিয়ে। তোমরা কি বলো জানি না, হেওইতে বলো, কয় কি তোমরা লগে দেখা যায় আমরা মিল আছে। এরকম জল ফেলা হয়, এরকম দিয়ে জল ফেলা হয় কি হয় না? হ্যাঁ। তাহলে জলে যদি নৌকা থাকে, একটু আধটু জল নৌকার ভিতরে ঢুকবে কি ঢুকবে না? ঢুকবে। সংসারে যদি কেউ থাকে তাহলে মায়ার জল ভিতরে ঢুকবে না? অবশ্যই ঢুকবে। নাতি, নাতির বউ দেখার অনেকে ইচ্ছে জাগে, আবার কেউ কেউ আবার পন্থী দেখার ইচ্ছে জাগে। সেদিন গোপালের ঠাকুরমাকে পেলাম, বললাম নাতি দেখেছো, পন্থী দেখবে না? হেসে হেসে বলে ইচ্ছে তো আছেই। গৌর প্রেমানন্দে। তাহলে নাতি, নাতির ঘরে পন্থী, আবার কেউ কেউ পন্থীর ঘরে খন্তি দেখারও ইচ্ছে জাগে। আমি আবার এত রিস্ক নিচ্ছি না, খন্তির পরে আরো আছে। তাহলে তুমি সংসারে থাকবে, ছেলে বিয়ে করাবে, ছেলের বউ হবে, বউয়ের ঘরে নাতি হবে, এই যে কত ইচ্ছা, এগুলো যে থাকবে না, যদি কেউ বলে আমার নেই, তাহলে তো সে সংসারে থেকেও বৈরাগী, যে আমার কোনো কিছুর ইচ্ছে নেই। এত সহজ না, এগুলো মুখে মুখে বলছে, কিন্তু ভিতরে ভিতরে যে কামনা নিজেকে খুঁড়ে খুঁড়ে খাচ্ছে। যদি কেউ এমন ভাবে থাকতে পারে সংসারে থেকেও সে শ্রেষ্ঠ, সে আর সন্ন্যাসীর মাঝে পার্থক্য নাই। কথা বুঝতে পেরেছ? সংসারে থেকেও সে সন্ন্যাসী। নৌকা জলের মাঝে যদি প্রবেশ করে তাহলে তো নৌকা ডুবে যায়, কিন্তু নৌকায় যদি জল প্রবেশ করে বাঁচানো সম্ভব, যদি জলটা সেচ দিয়ে ফেলে দেয়া হয়। সংসারে থাকলে মায়ার জল একটু আধটু ঢুকবেই, ভিতরে ঢুকবেই, আমার আমার বলবেই, আমার সংসার, আমার পুত্র, আমার কন্যা বলবেই, আমার বাড়ি না বলে চলা সম্ভব নয় সংসারে। মায়ার জল ঢুকবেই। তাহলে উপায় কি? নৌকায় জল ঢুকলে যেমন সেচ দিয়ে জলটাকে নৌকা থেকে বাইরে ফেলতে হয়, এই শরীরে, এই মনে যখন মায়ার জল ঢুকবে সংসারে, তখন সাধু সঙ্গে গিয়ে সেচ দিতে হবে। সাধু সঙ্গ হচ্ছে সেচের ব্যবস্থা। মায়ার জল ঢুকেছে, সাধু সঙ্গে গিয়ে সেচ দাও। মায়ার জল যখন ঢুকেছে সেচ দাও। আচ্ছা, একটা প্রশ্ন করি, নৌকায় জল একটু একটু করে ঢুকতে ঢুকতে নৌকায় নাক বরাবর জল হয়ে গেছে। এবার দুইজন তিনজন মিলে হেওয়ার দিয়ে লাভ হবে? নৌকাকে ডুবানো থেকে বাঁচানো যাবে? এবার মায়ার জল তোমার ভিতরে ঢুকতে ঢুকতে তুমি তুরতুরা হয়ে গেছো লাঠি ভর দিয়ে। এবার যদি সেচ দিতে যাও, লাভ হবে? লাভ হবে? এই গরমের মাঝে হাজার হাজার ভক্তের মাঝে 70 বছরের যিনি, তিনি যদি সেচ দিতে আসেন, বসে থাকতে পারবে? 80 বছরের কোনো দাদুকে যদি বলি, ও দাদু চলো, হ্যাঁ একটু ভাগবত শুনে আসি।